নমস্কার বন্ধুরা, এবারে Government of West Bengal Department of Self Help Group and Self এমপ্লয়মেন্টের সুপারভাইজারদের বেতন বৃদ্ধি হলো। আজকে 18 জুলাই 2024 সেলফ হেল্প গ্রুপের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো যে 1 এপ্রিল 2024 থেকেই এই বেতন বৃদ্ধিটা কার্যকরী হবে। তবে শুধুমাত্র সেলফ হেল্প গ্রুপের যে সুপারভাইজার যারা, তাদেরই বেতন বৃদ্ধি হবে এবং এটা তাদের ক্ষেত্রেই হবে যারা 1 জানুয়ারি 2018 কর্মরত ছিলেন। এবং এদের ক্ষেত্রে কিন্তু যে 11 সালের যে সার্কুলার অনুযায়ী আগের যে সমস্ত কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছিল, তারও পরে এরা কাজে নিযুক্ত হয়েছেন। এবং এর সাথে জানিয়ে দেওয়া হলো, এরা যে টিএ পান 1000 টাকা করে, সেটা কোনো রকম পরিবর্তন হবে না। এবং এদের যে গ্রুপ সি বেতন ক্রমটা রাজ্য সরকারের কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল ওয়ার্কারদের জন্য করা হয়েছিল, সেই বেতন কাঠামোটা করা হলো। অন ইনিশিয়াল এনগেজমেন্ট 17,000 টাকা যেটা বলা হয়েছে, সেটা এদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ এরা সবাই অন্তত 1 জানুয়ারি 2018-তে কর্মরত ছিলেন। তাহলে এদের ফার্স্ট যে কলামটা আসবে সেটাই হচ্ছে on completion of 5 years from initial engagement, অর্থাৎ 21,000 টাকা তারা ন্যূনতম বেতন পাবেন এবং প্রতি বছর হিসেবে 700 টাকা করে বাড়তে থাকবে যতক্ষণ না 10 বছর কমপ্লিট হচ্ছে। এই বেতন ক্রমটা কিন্তু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেটা কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল ওয়ার্কার গভর্নমেন্ট অফ West বেঙ্গলের বিভিন্ন এস্টাবলিশমেন্টের জন্য ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু 11 সালের যে অর্ডার ছিল, অর্থাৎ সেই সময়কার অর্ডার অনুযায়ী ছিল, তারও পরে এরা কর্মরত এবং কাজে নিযুক্ত হয়েছেন, কিন্তু এরা এই সুবিধাটা সরকারি সিদ্ধান্তের বলে পাবেন। এটা অত্যন্ত সুখবর তাদের জন্য। পাশাপাশি যে সমস্ত কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা শিক্ষাক্ষেত্রে জড়িত রয়েছেন, বিশেষত প্যারা টিচার, এইচএস কন্ট্রাকচুয়াল বা সর্বশিক্ষার আন্ডারে যে সমস্ত শিক্ষাবন্ধুরা রয়েছেন, এসএসকে এমএসকে টিচাররা রয়েছেন, সকলেরই কিন্তু বেতন বাড়েনি। রাজ্য সরকার নিশ্চয়ই এই বিষয়টিও তাদের দৃষ্টির মধ্যে রাখবেন এবং নিশ্চয়ই খুব শীঘ্রই তাদের জন্য কোনো ব্যবস্থা নেবেন, এই আশা রাখি। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।